আসসালামু আলাইকুম। বাইরে থাকা বিড়ালদের অনেক বিপদ রয়েছে, যেমন গাড়ির ধাক্কা খাওয়া, রোগে আক্রান্ত হওয়া এবং শিকারী প্রাণীদের মুখোমুখি হওয়া। এর ফলে বাইরে থাকা বিড়ালদের জীবনের আয়ু সাধারণত ঘরে থাকা বিড়ালের তুলনায় অনেক কম হয়। তবে অনেক বিড়াল মালিক তাদের বিড়ালদের ঘরের মধ্যে রাখার জন্য দুঃখ অনুভব করেন এবং ভাবেন যে তারা তাদের বিড়ালকে প্রাকৃতিক চাহিদা, তাজা বাতাস এবং ব্যায়াম থেকে বঞ্চিত করছেন। কিন্তু আসলে একটি ঘরের বিড়ালকে সুখী রাখতে হলে তাদের প্রাকৃতিক চাহিদা পূরণ করতে হবে এবং তাদের উত্তেজনা ধরে রাখতে হবে, যাতে তারা সুস্থ এবং সুখী জীবন কাটাতে পারে। এই ভিডিওতে আমি 11টি বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার ঘরের বিড়ালকে সুখী রাখতে সাহায্য করবে। নাম্বার 1, বাইরের অভিজ্ঞতাকে ঘরে আনুন। আপনার বিড়ালের জন্য ঘরেই বাইরের মতো অভিজ্ঞতা তৈরির চেষ্টা করুন। যেমন এমন জায়গা তৈরি করুন যেখানে বিড়ালটা চড়তে পারে, লুকোতে পারে অথবা উঁচু জায়গায় বসে বাইরের দৃশ্য দেখতে পারে। বিড়ালের জন্য উইন্ডো সিট রাখা ভালো, যেখানে সে রোদ পাবে এবং বাইরে কি হচ্ছে তা দেখতে পারবে। আপনার ঘরের দেয়ালে কিছু শেলফ লাগানো বিড়ালের জন্য অনেক মজার হয়ে উঠবে। এই উঁচু জায়গাগুলো বিড়ালকে ঘরের মধ্যে চলাফেরা করার নতুন উপায় দেয়, যেমন উঁচুতে ওঠা, লাফানো এবং বসে থাকা। বিড়ালদের স্বাভাবিকভাবে উঁচু জায়গায় থাকতে ভালো লাগে এবং কিছু বিড়াল আবার ঘাস খেতে পছন্দ করে। আপনি আপনার ঘরে বিড়ালের জন্য ক্যাট ফ্রেন্ডলি ঘাস লাগাতে পারেন, যাতে সে প্রাকৃতিকভাবে কিছু খেতে পারে। এছাড়াও একটি পানির ফাউন্টেন বিড়ালের জন্য খুব ভালো হবে। আরেকটি উপায় হলো ক্যাটিও বানানো, যা হলো বিড়ালদের জন্য নিরাপদ একটি ছোট খোলামেলা জায়গা। এখানে বিড়ালটি বাইরে গিয়ে নিরাপদে রোদ পোহাতে পারে এবং প্রকৃতির সাথে যোগাযোগ করতে পারে। যদি আপনি ক্যাটিও বানানোর সুযোগ পান, তবে এটি আপনার ঘরের বিড়ালের জন্য অন্যতম ভালো একটা বিষয় হবে। নাম্বার 2, বিড়ালকে নিয়ে হাঁটতে যান। বাইরে হাঁটতে যাওয়া কিছু বিড়ালের জন্য দারুণ মজার অভিজ্ঞতা হতে পারে। বাইরে গিয়ে নতুন জিনিস দেখা, গন্ধ শোঁকা সবকিছুই ওদের উত্তেজনাকে জাগিয়ে তোলে। এটা শুধু মজা নয়, ওদের শরীরচর্চারও একটা ভালো উপায়। বিশ্বাস না হলেও সত্যি, বিড়ালকে লিশে হাঁটার প্রশিক্ষণ দেওয়া যায়, আর এটা সবচেয়ে সহজ হয় যখন তারা ছোট থাকে। প্রথমে বিড়ালটিকে ঘরের ভেতরে হার্নেস পরাতে অভ্যস্ত করান, তারপর ধীরে ধীরে একটি ঢিলে লিশ লাগিয়ে দেখুন। আর যখন বিড়াল আপনার সঙ্গে সঙ্গে হাঁটবে তখন তাকে পছন্দের ট্রিট দিন। মনে রাখবেন, কখনোই লিশ টেনে টেনে ওকে হাঁটাবেন না। যখনই আপনার বিড়াল হার্নেস আর লিশে স্বাচ্ছন্দ্য বোধ করবে তখনই বাইরে যাওয়ার পালা। শুরুতে আবহাওয়া ভালো থাকলে অল্প সময়ের জন্য বাইরে নিয়ে যান। তবে মনে রাখবেন, এটা কেবল সেই বিড়ালদের জন্য যারা নিজেরাই বাইরে যেতে চায়। শুধু আপনি চাইছেন বলে আপনার ঘরের বিড়ালকে জোর করে বাইরের বিড়াল বানাবেন না। নাম্বার 3, বিড়ালের লিটার বক্সটি সঠিকভাবে সেট আপ করুন। লিটার বক্সের সঠিক যত্ন আর সেট আপ ঘরের বিড়ালের মানসিক সুস্থতার জন্য খুব গুরুত্বপূর্ণ।
আমরা অনেক সময় নিজের সুবিধা মতো ছোট একটা ঢাকনা দেওয়া লিটার বক্স বেসমেন্টের অন্ধকার কোণে রেখে দেই, সঙ্গে পারফিউম দেওয়া বালি। বেশিরভাগ বিড়াল হয়তো সহ্য করে নেয়, কিন্তু ওদের আরাম আর পছন্দের দিকটাও মাথায় রাখা জরুরি। বাড়ির বিভিন্ন জায়গায় একাধিক লিটার বক্স রাখলে বিড়ালের মধ্যে সেফ ফিল হয়, কারণ বিড়াল খুব টেরিটোরিয়াল প্রাণী। ওরা লিটার বক্সকে শুধু বাথরুম নয়, নিজের ব্যক্তিগত জায়গা হিসেবেও দেখে। আরেকটা কারণ হচ্ছে পরিচ্ছন্নতা। বিড়াল খুব পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী, আর ওরা ময়লা গন্ধযুক্ত জায়গায় মলমূত্র ত্যাগ করতে একদমই পছন্দ করে না। অতিরিক্ত একটা লিটার বক্স থাকলে আপনি ব্যস্ত থাকলেও বিড়াল কোথাও পরিষ্কার জায়গায় যেতে পারবে। নাম্বার 4, খাওয়ার সময় বিড়ালের শিকার ধরার আচরণকে কাজে লাগান। বিড়াল জন্মগতভাবে শিকারী, কিন্তু আমরা ওদেরকে আমাদের ছোট্ট ঘরে এনে রেখেছি। ওদের সেই স্বাভাবিক আচরণ ব্যবহার না করে সুখে থাকতে বলছি। একজন যত্নশীল মালিক হিসেবে আমাদের দায়িত্ব ঘরের পরিবেশ যতটা সম্ভব প্রাকৃতিক রাখা। অবশ্যই ন্যাশনাল জিওগ্রাফিকের মতো দৃশ্য বানাতে হবে না, তবে ছোট ছোট খাবারের প্যাকেট বা ট্রিট বাড়ির বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখলে বিড়াল খুঁজে খুঁজে খেতে পারে। ট্রিট ভরার খেলনা বা ফুড পাজলও ভালো আইডিয়া। কিছু খেলনা আছে যেগুলো বিড়াল খেলার সময় খাবার বের করে দেয়, এতে করে বিড়ালকে শিকারের মতো পরিশ্রম করতে হয়। এই ধরনের এনরিচমেন্ট বড় বিড়াল যেমন সিংহ বা বাঘের জন্য চিড়িয়াখানায় ব্যবহার করা হয়, যাতে ওদের মানসিক আর শারীরিক অবস্থা ভালো থাকে। ঠিক তেমনি আপনার ঘরের বিড়ালের জন্য এটি বেশ কার্যকর। নাম্বার 5, ইন্টারঅ্যাক্টিভ খেলনা ব্যবহার করুন। খাবার খুঁজে বেড়ানো আর শিকার করা বিড়ালের স্বাভাবিক আচরণের একটা অংশ। তবে শুধু এতেই শেষ নয়, ওদের শিকার করার পুরো অভিজ্ঞতা পাওয়ার সুযোগ দিতে হয়, যেমন ধাওয়া করা, লুকিয়ে থাকা, ধরার চেষ্টা করা আর কামড় দেওয়া। ফেদার লাগানো ছোট্ট mouse toy, plush mouse feather বা নিজের থেকে নড়াচড়া করে এমন খেলনাগুলো এসব কাজে বেশ দারুণ। এমন কিছু খেলনাও আছে যেগুলো কামড়ালে বা পা দিয়ে চাপ দিলে হালকা শব্দ করে। এগুলো বিড়ালের মধ্যে মনে করিয়ে দেয় যেন ওরা একটা শিকার ধরেছে। এই ধরনের খেলাধুলা বিড়ালের মানসিক সুখ, শারীরিক স্বাস্থ্য এবং ঘরে থাকার প্রতি সন্তুষ্টি বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 6, সময় দিন ওদের সঙ্গে। অনেকেই ভাবে বিড়ালের খুব কম যত্ন প্রয়োজন। এই ভুল ধারণার কারণে অনেক বিড়াল একাকিত্বে ভোগে এবং মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। বুঝে রাখা দরকার, বিড়ালের জীবনেও যত্ন আর মানসিক উত্তেজনা দরকার, ঠিক যেমন কুকুরদের লাগে। পোষা বিড়াল মানুষের মনোযোগ চায়। ঘরের বিড়ালকে খুশি রাখার সবচেয়ে সহজ উপায় হলো ওদের সঙ্গে সময় কাটানো, ওদের কোলে নেওয়া, আদর করা, খেলা করা। এই ছোট ছোট বিষয়গুলোই ওদের অনেক বেশি সুখী করে তোলে। বিশ্বাস করুন, প্রতিদিন একটু মনোযোগ দিলে আপনার বিড়াল কতটা খুশি থাকে সেটা আপনাকেই অবাক করবে।
নাম্বার 7, বিড়ালকে একা নয়, জোড়ায় রাখুন। হ্যাঁ, কিছু বিড়াল একা থাকতে পছন্দ করে, তবে বেশিরভাগ বিড়ালই সঙ্গ চায়, বিশেষ করে যদি সঠিকভাবে তাদের পরিচয় করিয়ে দেওয়া যায়। দুটো বিড়াল একসাথে খেলতে পারে, গল্প করতে পারে, একে অপরের থেকে শেখে। এতে ওদের একাকিত্ব কমে যায় এবং মানসিকভাবে আরও আনন্দে থাকে। অনেকেই ভাবে দুটি বিড়াল মানে দ্বিগুণ ঝামেলা, কিন্তু তা নয়। সারাদিন খেলার ফলে ওরা ক্লান্ত হয়ে গিয়ে মিষ্টি একটা ঘুমে ডুবে যায়, দুষ্টুমিতে নয়। যদি আপনি একটা ছোট বিড়াল ছানা নিতে চান, তাহলে দুইটা একসাথে নেওয়া সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে। নাম্বার 8, নিয়মিত রুটিন মেনে চলুন। ঘরের বিড়ালকে সুখী ও সুস্থ রাখতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ওদের রুটিন নিয়মিত রাখা। বিড়াল অভ্যাসের প্রাণী, ওরা অজানা বিষয় পছন্দ করে না। ওরা জানতে চায় কবে খাবার পাবে, কখন খেলা হবে, কখন ঘুম আর কখন ওদের লিটার বক্স পরিষ্কার থাকবে। মানুষের কাছে রুটিন একটু একঘেয়ে মনে হতে পারে, কিন্তু বিড়ালের জন্য এটা নিরাপত্তা আর আত্মবিশ্বাসের চিহ্ন। যদি হঠাৎ রুটিন বদলে দেন তাহলে ওরা দুশ্চিন্তায় পড়ে যায়। তাই সহজ নিয়মিত একটা সময়সূচি রাখলে ওদের মানসিক চাপ অনেক কমে যায়। মনে রাখবেন, মানুষের মতোই বিড়ালের রোগের বড় কারণও হলো স্ট্রেস। নাম্বার 9, বিড়ালকে প্রশিক্ষণ দিন। প্রশিক্ষণ দেওয়া মানে শুধু শেখানো নয়, এটি বিড়ালের জন্য এক ধরনের মানসিক ব্যায়াম এবং এক ধরনের বিনোদনও বটে। লিশ পরিয়ে হাঁটানোর ট্রেনিং ছাড়াও আপনি আপনার পোষা বিড়ালকে নানান মজার ট্রিক শেখাতে পারেন। এমনকি এমন কিছু ইশারা বা আচরণ শেখানো যায় যা ওদের নিরাপদ রাখতেও সাহায্য করবে। অনেকেই ভাবেন বিড়ালকে ট্রেনিং দেওয়া যায় না, কিন্তু এটা বেশ ভুল একটা ধারণা। বিড়ালও কুকুরের মতোই শেখে, শুধু পার্থক্য হলো কুকুর শেখার সময় অনেক বেশি উৎসাহী থাকে আর বিড়াল একটু শান্ত স্বভাবের হয়। নাম্বার 10, বিড়ালকে নিউটার করুন। আপনার পোষা বিড়াল হোক ঘরে বা বাহিরের, অবশ্যই স্পে বা নিউটার করা উচিত। অসংযত হরমোনের কারণে অনেক ঘরের বিড়াল বাইরে পালিয়ে যেতে চায়, কারণ তারা সঙ্গীর খোঁজে থাকে। স্পে বা নিউটার করলে আপনি ওদের এই মানসিক অস্থিরতা দূর করতে পারবেন এবং তাদের বাহিরের প্রতি আকর্ষণও কমে যাবে। এছাড়া এটি অনাকাঙ্ক্ষিত বিড়ালের সংখ্যা বাড়ার ঝুঁকি কমায়। বিড়ালের প্রজননের ইচ্ছা আপনি বন্ধ করতে পারবেন না, কিন্তু এর পেছনে থাকা বায়োকেমিক্যাল চাপ আপনি কমিয়ে দিতে পারবেন। গবেষণায় দেখা গেছে যেসব বিড়ালকে স্পে বা নিউটার করা হয় তারা গড়ে অনেক দিন বেশি বাঁচে। নম্বর 11, বিড়ালের জন্য স্ক্র্যাচার দিন। স্ক্র্যাচ করা বিড়ালের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি স্বাভাবিক আচরণ। এই একটিমাত্র অভ্যাসেই অনেকগুলো স্বাভাবিক চাহিদা পূরণ হয় ওদের। এতে ওরা শক্তি খরচ করতে পারে, ওদের নখের আশেপাশে থাকা গন্ধগ্রন্থি দিয়ে এলাকা চিহ্নিত করতে পারে এবং নখগুলোকেও সুস্থ রাখে। বেশিরভাগ বিড়াল উঁচু জায়গায় স্ক্র্যাচ করতে পছন্দ করে। এমন কিছু জায়গা খোঁজে যেটাতে ভালোভাবে নখ বসানো যায়, যেমন দড়ি, সিসাল, কার্পেট বা পিচবোর্ড। তাই এসব উপকরণ দিয়ে তৈরি ভালো মানের স্ক্র্যাচার দিন। এতে আপনার বিড়াল খুশিও থাকবে, আবার বিড়ালের স্বাস্থ্যও ভালো থাকবে।